আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব RiyadhNationalMuseum-এ এবং এখানে একটি এক্সিবিশন চলছে। যে এক্সিবিশন চলছে সম্পূর্ণ গালফ কান্ট্রির বিভিন্ন হিস্ট্রিক্যাল থিংস দিয়ে তারা এই সম্পূর্ণ এক্সিবিশনটিকে সাজিয়েছে। এখন আমি আপনাদের এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল এক্সিবিশনটি দেখতে কেমন বা কি আসে বিষয়।
আরব উপসাগরীয় রাষ্ট্রগুলির অষ্টম যৌথ Archeological Exhibition দুই ডিসেম্বর সোমবার রিয়াদে জাতীয় জাদুঘরে চালু হয়েছে এবং এই এক্সিবিশনটি চলবে তিরিশ ডিসেম্বর পর্যন্ত। এই এক্সিবিশনটি মূলত স্টোন যুগ থেকে শুরু করে ইসলামের পূর্ব যুগ পর্যন্ত ওই অঞ্চলের ইতিহাস এবং ইসলামী বিশ্ব এর গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। এই এক্সিবিশনের টাইটেল হচ্ছে Civilization Unity and Cultural Diversity, যার বাংলা অর্থ হচ্ছে সভ্যতাগত ঐক্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। এই এক্সিবিশন আসলে আপনি দেখতে পাবেন আদিম যুগের পাথরের হাতিয়ার, মৃৎশিল্প, শিলালিপি, আর্ট, স্থাপত্য এবং গয়না। এই এক্সিবিশনে আপনি যা যা দেখতে পাচ্ছেন এখানে কিছু জিনিস কালেকশন করা হয়েছে কুয়েত থেকে, কিছু জিনিস বাহরাইন, কিছু জিনিস কাতার থেকে, যা কিনা কালেক্ট করা হয়েছে সম্পূর্ণ আরব মহাদেশের বিভিন্ন স্থান থেকে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে প্রতিদিন অনুষ্ঠান এবং ইন্টারেক্টিভ কার্যকলাপ দর্শনার্থীদের একটি আধুনিক শিক্ষামূলক অভিজ্ঞতা প্রদান করে, যা ইতিহাস দৃশ্যগুলি পুনর্জীবিত করে এবং আরব উপদ্বীপের সভ্যতাগত যাত্রা সম্পর্কে গভীর ধারণা প্রদান করে। এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সৌদি হেরিটেজ কমিশন ও জাতীয় জাদুঘর এবং জাদুঘর কমিশন, সাথে সাথে গালফ কোঅপারেশন কাউন্সিল। এই এক্সিবিশনের উদ্দেশ্য হলো সম্পূর্ণ পৃথিবীকে দেখানো আরব দেশের ইতিহাস ঐতিহ্য। আপনি চাইলে এই এক্সিবিশনটির টিকিট বুক করতে পারেন উইবুক থেকে, যেটা কিনা সম্পূর্ণ ফ্রি।
এই ছিল আমার আজকে ব্লগ। আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল এক্সিবিশনটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.